টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষ করে বিশ্বকাপের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে টাইগাররা। শুক্রবার তিনই মে সিরিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। বৃহস্পতিবার দুই মে ম্যাচের আগের দিন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক শান্ত। জিম্বাবুয়েকে হালকাভাবে নিচ্ছে না বলে জানিয়েছেন টাইগার অধিনায়ক। শান্ত বলেন, টি টোয়েন্টিতে বড় দল ছোট দল বলতে কিছু নেই। আপনি যেটা বললেন, উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গিয়েছে, আবার জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারিয়েছে। সেভাবে চিন্তা করলে খুব বেশি পার্থক্য আমার কাছে লাগে না। শক্তির বিচারে বাংলাদেশের থেকে পিছিয়ে থাকলেও সিরিজটা সহজ হবে না বলে মনে করেন টাইগার অধিনায়ক। শান্ত আরও বলেন, ম্যাচটা কিভাবে খেলছি, নিজেদের কিভাবে প্রস্তুত করছি, আত্মবিশ্বাস তৈরি করাটা গুরুত্বপূর্ণ। এতটুকু বলতে পারি, সিরিজটা সহজ হবে না, অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে, কারণ তারাও ভালো দল। আগামীকাল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের মোকাবেলা করবে জিম্বাবুয়ে।